আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, গত ভিডিওতে আমরা জান্নাতের সুখ শান্তি সম্বন্ধে বর্ণনা জান্নাতুল আদন পর্যন্ত জেনেছিলাম। আজকে আমরা 5 নম্বর দারুস সালাম থেকে জেনে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, 5 নম্বর জান্নাতের নাম হলো দারুস সালাম, অর্থ শান্তির ঘর। যেহেতু জান্নাতে থাকবে শান্তি ও নিরাপত্তা, সেখানে অশান্তির কিছুই থাকবে না এবং তারা পরস্পর সালাম বিনিময় করবে। আল্লাহ ও ফেরেশতারা তাদেরকে সালাম জানাবে। তাই একে দারুস সালাম বা নিরাপত্তা ও শান্তির ঘর বলা হয়। আল্লাহ বলেন, দারুস সালাম, শান্তির আবাসের দিকে আহ্বান করেন এবং যাকে ইচ্ছা পথ প্রদর্শন করেন সরল পথের দিকে। সূরা ইউনুস, আয়াত নাম্বার 25।